তাদের বিচারটা সম্পূর্ণ অবৈধ হয়েছে। আমাদের দাবি যে এই অবৈধ বিচার অবৈধ ঘোষণা করা হোক। সাথে সাথে মেজর বজলুল হুদাকে যে রোমহর্ষকভাবে যেভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার যথাযথভাবে করা হোক। এবার এই অপরাধটা একাধিক মানুষের উপস্থিতিতে হয়েছে, অতএব এটা আমাদের কানে এসেছে। যখন এটা তদন্তে যাবে, বিচারে যাবে, তখন তাদের নাম আমরা বলবো, তাদেরকে নিয়ে আসবো, তাদেরকে আনার জন্য অনুরোধ করব। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে এর সত্যতা 100% অবশ্যই প্রমাণিত হবে। অন্য প্রকারে তাকে হত্যা করা হয়নি।
না, এমন হতে পারে কিনা ফাঁসির সময় দড়ির আঘাতে হয়তো এমন কিছু হতে পারে, আমি জানি না ফাঁসির আসামির আসলে পরবর্তী সময়ে কি অবস্থা হয়, সেটা তো আমাদের সবাই জানার বিষয় না।
এবং অবশ্যই হতে পারে, এরকম হতে পারে, কিন্তু সেটা আপনাকে বলি যাদের ওয়েট বেশি সেই কারণে।
হুম।
কিন্তু মেজর বজলুল হুদা একদম ক্ষীণকায়, মানে সিম্পল একটা ওজন ছিল তার, ওজন, সে ওজন আলা কোনো মানুষ না, যেটা কখনো হতে পারে না।
হ্যাঁ, সেটাও আপনি একটা আন্দাজ আন্দাজ করে বলছেন হয়তো বা আপনি কিন্তু এই যে জবাই করা হয়েছে একটা বড় ধরনের অভিযোগ, সেই জবাইটা যেহেতু আপনারা ইয়ে করেছেন, সেটা কি দেখেছেন কি কোনো আসলে ধারালো কিছু দিয়ে জবাই করা হয়েছে এরকম কোনো চিহ্ন ছিল কিনা বা দেখেছেন?
আন্দাজ না, না না না, এটা আন্দাজ না। অবশ্যই দেখেছে, যারা দেখেছে তারাই বলেছে। আমি ইয়ার স্বার্থে আমি তাদের নামগুলো বলতে পারছি না। যারা এখানে, আমি তো বলেছি একাধিক মানুষ যখন অপরাধ করে সেটা অবশ্যই জানাজানি হয়।
হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ।
এবার এই অপরাধটা একাধিক মানুষের উপস্থিতিতে হয়েছে, অতএব এটা আমাদের কানে এসেছে। যখন এটা তদন্তে যাবে, বিচারে যাবে, তখন তাদের নাম আমরা বলবো, তাদেরকে নিয়ে আসবো, তাদেরকে আনার জন্য অনুরোধ করব। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে এর সত্যতা 100% অবশ্যই প্রমাণিত হবে। কেননা আমি একটা মিডিয়ার সামনে আপনার সামনে কথা বলছি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে।
হুম, সেটাই। না, এটা আমি এই কারণে আপনাকে আনা আজকে যে এই বিষয়টি বেশ বেশ আলোচনার জায়গা তৈরি করেছে এবং সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে আপনার স্টেটমেন্টটি, যে কারণে অনেকেই আমাদের কাছে অনুরোধ করেছে যে এই বিষয়টি সত্য মিথ্যা জানবার জন্য।
এটা আমি যেটা বলছি যুক্তিযুক্তভাবে বলছি।
আর আপনি জানেন Face The People সবসময় যে কোনো ধরনের এরকম ঘটনা যদি আসে সবার সামনে, তাহলে সেটিকে আমরা যাচাই বাছাই করবার জন্য আপনাদের সামনে এই ধরনের আয়োজনগুলি করে থাকি। এরপর বঙ্গবন্ধুর হত্যার পেছনে তিনি ছিলেন কি ছিলেন না সে নিয়ে আমরা আজকে কোনো বিচার করছি না, এবং একটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে যেহেতু তাকে ফাঁসির রায় হয়েছিল সেটা ভিন্ন বিষয়, কিন্তু পরবর্তীতে তাকে যে তার যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে,
বিচার প্রক্রিয়া না, অবিচারের মাধ্যমে প্রথম থেকেই অবিচার করা হয়েছে প্রথম।
যে এটা
কারণ একটা সফল বিপ্লব, এই সফল বিপ্লব হয়ে গেল 5ই আগস্ট, এ যারা বিপ্লবী তাদের কি বিচার হবে? এখানে তো অনেক লোক মারা গেছে, তাদের কোনো জবাবদিহিতা নাই, বিচার নাই। তো 15 আগস্টেও এটা সবার ইচ্ছার প্রতিফলন ছিল। 15 আগস্টে সফল বিপ্লব হয়েছে, এখানে পুরা সেনাবাহিনী সহ পুরা দেশবাসী ছিল, মিষ্টির দোকান খালি হয়ে গেছে, একটা মানুষ আফসোস করেনি। এবং যদি তারা চেন অফ কমান্ডে ছিল, চেন অফ কমান্ডে যদি না থাকতো তাদের কোর্ট মার্শাল হতো, তাদের বিচার হতো। কিন্তু যেহেতু চেন অফ কমান্ডে ছিল, তাহলে তাদের তো বিচার হতে পারে না কখনো, সফল বিপ্লবের কোনো বিচার, এইটাই তো অবিচার হয়েছে প্রথম কথা।
আচ্ছা, হুম।
আর দ্বিতীয় কথা, ইন্ডেমনিটি অ্যাক্ট যেটা ছিল করছিল, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটা আইনে পরিণত করছিল। হ্যাঁ, সেইটা 2/3 মেজরিটিতে বাতিল করা হয়নি, এটাও একটা আইনের বড় ফল্ট ছিল। অতএব তাদের বিচারটা সম্পূর্ণ অবৈধ হয়েছে। আমাদের দাবি যে এই অবৈধ বিচার অবৈধ ঘোষণা করা হোক। সাথে সাথে মেজর বজলুল হককে যে রোমহর্ষকভাবে যেভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার যথাযথভাবে করা হোক।
মানে আপনারা এখন আবারও তাকে হত্যার বিচার, আপনারা কি কোনো মামলা করেছেন বা এর ব্যাপারে কোনো আইনি ব্যবস্থা নিয়েছেন?
আমরা সাথে সাথে আলমডাঙ্গা থানা এবং লালবাগ থানা, আমার বোন আলমডাঙ্গা থানায়, আমি লালবাগ থানায় মামলার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কোনোভাবে মামলা নিতে রাজি ছিল না। হ্যাঁ, আমরা প্রস্তুতি নিচ্ছি, অবশ্যই মামলা করব, মামলা হবে।
মামলা মানে রাজি ছিল না বলতে কোনো থানা এখনো মামলা নেয়নি তাহলে আপনাদের?
নেয়নি, তারা হলো এরা রিজেক্ট করছে, আমাদেরকে উল্টা থ্রেট দিছে।
যে লালবাগ থানায় কি আপনারাই গিয়েছিলেন কালকে রাতে?
গত রাত্রে তো যায়নি না, লালবাগ
লালবাগ থানায় যে লালবাগ থানা ঘেরাও করেছিল ছাত্ররা কালকে রাতে, যে থানা মামলা নিচ্ছিল না, তাও সেখানেও প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রীকে প্রধান আসামি করে মামলা।
না, এ সম্বন্ধে আমি সরি, আমি এ সম্বন্ধে কিছু বলতে পারব না।
আচ্ছা, না ঠিক আছে, তাহলে সেটা আপনি ছিলেন না, কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে।
এটা না, মানে থানায় দিলে তো আমরা নর্মালি যাব, থানায় যাবো না হলে কোর্টে যাব আমরা। যেটা আইনগতভাবে আছে সে আইনগত ভাবেই আমরা এই বিচারটা চাচ্ছি আইনের মধ্য দিয়ে।
জি, একদম স্পষ্ট আইনের মধ্যে দিয়ে আপনি বিচার চাচ্ছেন। আর যে রোমহর্ষক বর্ণনা আপনি দিয়েছেন এটি আসলেই ভয়ঙ্কর, ভয়াবহ। আমি মনে করি যে আসলে এটি তদন্ত হওয়া উচিত। যে ধরনের অভিযোগ তিনি এনেছেন, একজন প্রধানমন্ত্রী যদি এ ধরনের কার্য করে থাকে, সম্পাদন করে থাকে, তাহলে অবশ্যই তাকে অবশ্যই বিচার মুখোমুখি করা উচিত। কিন্তু আদতে তিনি করেছেন কিনা সেটা যথেষ্ট গভীরভাবে তদন্তের মাধ্যমে সেটাকে বের করা।
করেছেন কিনা তার উদাহরণ আছে, আমার ফাঁসি চাই, তারই পিএস লেখছে যে রন্টু, এটা পড়লে বোঝা যাবে সে খুন না দেখলে তার ঘুম হতো না। এগুলো তো প্রমাণিত সত্য কথা। সে একজন খুনি ছিল, একজন খুনি, আর কিছু না। সে প্রথম থেকে শেষ পর্যন্ত খুনি ছিল এবং পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত সে খুনির ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। এখানে কত মানুষকে হত্যা করেছে এগুলো আপনি চিন্তা করে দেন। শুধু মানুষ না, শিশুকে হত্যা করতে সে দ্বিধা করেনি এবং আরো হত্যা করার জন্য সে প্রস্তুত ছিল তার ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখতে হলে। তো এই ধারাবাহিকতায়, এই উদাহরণেই তো বোঝা যায় যে সে মেজর হুদাকে অবশ্যই জবাই করে হত্যা করেছে তার বুক কাঁপেনি, সে বুকের উপরে পাড়া হয়ে জানতে পেরেছি, পাড়া দিয়ে সে জবাই করেছে, স্টার্ট করেছে, ফিনিশিং দিচ্ছে জল্লাদ।
জি, ঠিক আছে, আমরা মোটামুটি প্রিয় দর্শক আপনারা দেখছেন প্রায় অনেক হাজার হাজার মানুষ দেখছেন, আপনারা অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। এটি যদি বলতে কি, যেহেতু তিনি সাক্ষী দিয়েছেন, তিনি বলছেন ওই কথা যে তিনি মিডিয়াতে এসে স্পষ্টভাবে বলছেন এবং যারা তার কাছে বলেছে, সেখানে যারা দেখেছে তাদের নাম তিনি হয়তো নিরাপত্তার কারণে প্রকাশ করছে না। আমি মনে করি যে তিনি যদি এটি সত্যি হয়ে থাকে অবশ্যই গভীরভাবে বিশ্লেষণ করে এবং তদন্ত করে এর ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত। আপনারাও কি একমত কিনা এসব ব্যাপারে আপনাদের মতামত জানাবেন। মতামত খুবই গুরুত্বপূর্ণ এই স্পর্শকাতর বিষয়টি নিয়ে অন্ততপক্ষে। আপনার আর কিছু বলার যদি না থাকে আজকে আপনার এই বিষয়টাকে আমি শেষ করতে চাই জনাব হুদা।
আমাকে আপনি নিয়ে এসেছেন এইখানে সারা দুনিয়াকে জানানোর জন্য এই রোমহর্ষক কাহিনী, এর সত্যতা 100-র মধ্যে 100 কেন করা ছাড়া, এবং যে সেলাই দিয়েছে এই সেলাই অদক্ষ হাতের সেলাই, এইগুলা জবাই করা ছাড়া অন্য কোনো প্রক্রিয়ায় তারা যায়নি। আমার ভাই রক্তে ভেসে গেছে, আমি তখনও কবরস্থ করার সময়ও রক্ত পড়ছে। আমি সারা দুনিয়ার কাছে আমি বিচার দাবি করছি, আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে, বিচারক মণ্ডলীর কাছে শুরু করে, যে এ ব্যাপারে আপনারা সবাই সোচ্চার হন। একজন খুনি প্রধানমন্ত্রী আজকে এত বছর দেশ চালিয়ে গেছে, তার খুনের কোনো শেষ ছিল না, তাকে সবাই সিরিয়াল কিলার বলেই অভিহিত করেছে। অতএব আমি বিচার চাই সবার কাছে, এবং এই বিচার হয়ে তার উপযুক্ত শাস্তি ফাঁসি চাই।